ইতিহাসের ঘৃণিত দল আওয়ামী লীগ, বলছেন আমিনুল হক। এরপর জানিয়ে দেব, দেশকে আরেকটি কাশ্মীর হতে দেব না ঘোষণা দিয়েছেন রিজভী। জানিয়ে দেব, বুয়েটে ছাত্র রাজনীতি চালু কার ইঙ্গিতে, বলছেন চরমোনাই পীর। আবারও শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ ক্ষমতায় গেলেও জনগণের সমর্থন পেয়েছে বিএনপি, বলছেন ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইতিহাসের ঘৃণিত দল আওয়ামী লীগ, বলছেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব ও সাবেক ফুটবলার আমিনুল হক বলেছেন, সাত জানুয়ারি ডামি নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও ইতিহাসে ঘৃণিত দল হিসেবে আজীবন চিহ্নিত থাকবে। কাফরুল থানার চার ও ষোলো নং ওয়ার্ড, ভাসানটেক থানার পঁচানব্বই নং ওয়ার্ড ও ক্যান্টনমেন্ট বোর্ড বিএনপির ইফতার মাহফিলে তিনি একথা বলেন। বিএনপি নেতা বলেন, এই দলটির হাতে উনিশশো পঁচাত্তর সালে দেশে গণতন্ত্র হারিয়েছে। তখন একদলীয় শাসন কায়েম করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছিল। দু হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন, দু হাজার আঠারো সালের দিনের ভোট রাতে করে তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। তিনি বলেন, ষড়যন্ত্র করে বারবার ক্ষমতায় আসতে পারলেও দেশের জনগণের কাছে আওয়ামী লীগ আজ ধিকৃত। জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক বলেন, সাত জানুয়ারি বিএনপি হারেনি, হেরেছে এই দেশের মুক্তিযুদ্ধের চেতনা। তারা স্বাধীনতার মূলমন্ত্র গণতন্ত্রকে হত্যা করেছে, আর বিএনপি নেতাকর্মীরা নিজের বুকের তাজা রক্ত দিয়ে সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার আন্দোলন করছেন। তারা জেল জুলুম স্বীকার করে ইতিহাসে বীরের জায়গায় স্থান করে নিয়েছেন, জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এখানেই বিএনপির সবচেয়ে বড় জয়। আগামীতে জনগণকে সঙ্গে নিয়ে তাদের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলনকে আরও বেগবান করা হবে, সেদিন বেশি দূরে নয় বলে তিনি জানান। বাংলাদেশকে আরেকটি কাশ্মীর হতে দেব না ঘোষণা দিয়েছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশকে আরেকটি কাশ্মীর আমরা হতে দিব না। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঈদ বস্ত্র বিতরণের পূর্বে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশ নাকি সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছে, মন্ত্রীদের এমন মন্তব্যে প্রতিক্রিয়ায় রিজভী বলেন, চারদিকে শুধু ভিক্ষার আওয়াজ, চাল চাওয়ার আওয়াজ, ভাত চাওয়ার আওয়াজ। এই আওয়াজের মধ্যে দেশ সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেল কিভাবে? তিনি বলেন, সরকারের কাছের ও আত্মীয় স্বজনের ধন সম্পদ সিঙ্গাপুরে ধনীদের ছাড়িয়ে গেছে। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই দেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত করে ভিক্ষুকে পরিণত করেছিল। ঠিক তেমনইভাবে বর্তমান সরকার আবার ভিক্ষুককে পরিণত করার চেষ্টা করছে। দু হাজার চোদ্দ সাল থেকে প্রতিটি নির্বাচন গুম, খুন, নির্যাতন ও ক্রসফায়ার করে পার করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, প্রতিবেশী দেশ নিজেকে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে, তারা বাংলাদেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব কোনো কিছুই মানে না। পছন্দের একটি রাজনৈতিক দলের পক্ষে অবস্থান গ্রহণ করে, তাদের সার্টিফিকেট দেয়। যারা এদেশের জনগণ ও বিরোধী দলকে অপছন্দ করে তারা তাদের কাপড় পরবে কেন, কিনবে কেন? ওরা আমাদের সম্মান দেয় না, মর্যাদা দেয় না। একদিন দুদিন পর বিভিন্ন অজুহাতে আমাদের নাগরিকদের গুলি করে হত্যা করে। আমরা আমাদের দেশকে উন্নত করতে চাই। বুয়েটে ছাত্র রাজনীতি চালু কার ইঙ্গিতে, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, ক্ষমতাসীন দল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চাঁদাবাজি ও মাস্তানির কারখানা বানিয়েছে। bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট রাজনীতি নিষিদ্ধ। হঠাৎ করে তা আদালতের মাধ্যমে চালু করে উত্তপ্ত করে তুলছে কার ইঙ্গিতে। মেধাবী ছাত্ররা দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতিমুক্ত রাখতে চায়। তারা জ্ঞানের চর্চায় বিশ্বাসী, তারা ভবিষ্যতের জন্য সুনাগরিক হিসেবে গড়ে উঠতে চায়। ছাত্ররা রাজনীতি না চাইলে তাদেরকে জোর করে রাজনীতিতে নিয়ে এসে শিক্ষাঙ্গনকে উত্তপ্ত করার মানে হয় না। দুপুরে রাজধানীর পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মজলিসে আমিলার সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, দেশ ক্রমেই ভয়াবহতার দিকে এগোচ্ছে। আধিপত্যবাদী শক্তি দেশকে গিলে খাওয়ার চক্রান্ত করছে। শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষা না থাকলে মানুষ দুর্নীতিমুক্ত হতে পারে না। সরকারে শিক্ষিত মানুষের অভাব নাই, কিন্তু ইসলামে দীক্ষিত মানুষের বড়ই অভাব। তাই দেশ আজ দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এজন্য শিক্ষার সকল স্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক থাকলে দেশের এমন পরিস্থিতি হতো না। ইসলামী আন্দোলনের আমির বলেন, আমাদের পেছনে পড়ার মূল কারণ হচ্ছে যারা দেশ পরিচালনা করে তাদের দূরদর্শিতা, দেশপ্রেম ও জ্ঞানের অভাব। তাই দেশের বৃহৎ স্বার্থে শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করে তুলতে হবে, শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে, আর যেন আবরারের হত্যাকাণ্ডের শিকার হতে না হয় সে ব্যবস্থা করতে হবে। আবারও শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। দেশের দুই বিভাগের দু এক জায়গায় আজ ঝড়ো হাওয়া সহ বৃষ্টির শঙ্কা রয়েছে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সন্ধ্যা ছয়টায় দেওয়া আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। তবে এক্ষেত্রে দেশের কোনো নদী বন্দরে কোনো সতর্ক সংকেত দেখাতে বলা হয়নি। পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। তাপ প্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। তা অব্যাহত ও বিস্তার লাভ করতে পারে। জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। আওয়ামী লীগ ক্ষমতায় গেলেও জনগণের সমর্থন পেয়েছে বিএনপি, বলছেন ইশরাক। আওয়ামী লীগ ক্ষমতা ঠিকই দখল করেছে, কিন্তু জনগণের সমর্থন পায়নি বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেন, বিএনপি সবসময় ভোটের রাজনীতি করেছে। আমরা সাত জানুয়ারির নির্বাচনে জনগণের সমর্থন পেয়েছি। মঙ্গলবার সন্ধ্যায় পাঁচচল্লিশ নং ওয়ার্ড গেন্ডারিয়া থানা বিএনপি আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল ইশরাক হোসেন এসব কথা বলেন। বিএনপির এই তরুণ নেতা বলেন, আগামীতে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ এবং জনগণের অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বিএনপি আবারও ক্ষমতায় আসবে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ইশরাক আরও বলেন, এই বয়স এবং অসুস্থতা নিয়ে তিনি গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন। আগামীতে তার নেতৃত্বেই এই সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব। তিনি বলেন, আগামীতে ঢাকা শহরের একজন সন্তান হিসেবে আপনাদের গর্বিত করব। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। ইতিহাসের ঘৃণিত দল আওয়ামী লীগ, বলছেন আমিনুল হক। বাংলাদেশকে আরেকটি কাশ্মীর হতে দিব না, বলেছেন রিজভী। বুয়েটে ছাত্র রাজনীতি চালু করা কার ইঙ্গিতে, বলছেন চরমোনাই পীর। আবহাওয়া নিয়ে বড় দুঃসংবাদ, আবারও শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। আওয়ামী লীগ ক্ষমতায় গেলেও জনগণের সমর্থন পেয়েছে বিএনপি, বলছেন ইশরাক।